সুলতাননগর থেকে গোপীগঞ্জ গিয়ে একবার বলুন, কেউ শোনেনি। পাঁশকুড়া থেকে আদ্রা রেল রোড কেউ শোনেনি। পাঁশকুড়া থেকে খড়গপুর কেউ শোনেনি। বলেই না তো শুনবে কোথায়, আর বলে না তো করে কি? কেন অভিনয় করে, টাকা নিয়ে অভিনয় করছে। আপনারা দেখতে চাইলে টিকিট কেটে সিনেমা হলে দেখবেন। জনপ্রতিনিধি এইভাবে হয় না। জনপ্রতিনিধির কাজ মানুষের সঙ্গে মিশে মানুষের ভালো মন্দ জানা, মানুষের সমস্যা তুলে ধরা, প্রকল্প নিয়ে আসা এবং সেই প্রকল্পের দ্বারা মানুষের উন্নয়ন করা, গ্রামে শহরে উন্নয়ন আনা। উন্নয়ন মানে ভিক্ষা নয়, উন্নয়ন মানে কিছু টিএমসি নেতার উন্নয়ন নয়, উন্নয়ন মানে নীল সাদা রং করা নয়, উন্নয়ন মানে দু টাকা কিলো চাল নয়, উন্নয়ন মানে আপনাদের চোখে মুখে সেই বিশ্বাস, সেই আনন্দ, বুকের মধ্যে সেই আশা, হ্যাঁ আমার ছেলে পড়ছে সে চাকরি পাবে, আমার মেয়ে পড়ছে সে চাকরি পাবে, আমার মেয়ে কলেজে যাচ্ছে ভর্তি হচ্ছে, আমায় টাকা দিতে হবে না, আমি স্বচ্ছ সুন্দর জীবনযাপন করতে পারবো, আমি বেড়াতে যেতে পারবো, আমি দুনিয়া দেখতে পারবো। সেই আশা আছে আপনাদের, সেই ভালোবাসা আছে। টিএমসি সরকার আপনাদের সেই আশা দিয়েছে, আপনাদের চোখে মুখে নাকে উন্নয়নের ছাপ আছে, মনে আছে? উন্নয়ন মানে কি দু টাকা কিলো চাল ভিক্ষা দেওয়া? আর এসে বলা আমি দু টাকা কিলো চাল দিচ্ছি। উন্নয়ন মানে কি পচা সাইকেল দেওয়া, যেটা মেরামত করতে সাড়ে তিনশো টাকা লাগে? প্রত্যেকটা স্কিমে একশো দিনের কাজ থেকে শুরু করে কন্যাশ্রী, শুভশ্রী, টাকা মারার কতগুলো জায়গা হয়েছে। সমস্ত টাকা, জনসাধারণের টাকা মেরে মেরে এই পার্টি বড় লোক হয়েছে। তাদের নেতাগুলো ফুলে ফেপে বিশাল এক একটা নেতা হয়ে গেছে। এখন সময় এসে গেছে। কেন সময় এসে গেছে? যুদ্ধের দামাদা বেজে গেছে। এটা ধর্মযুদ্ধ, এটা ধর্মযুদ্ধ। তাই আমি আমার চাকরি ছেড়ে মাথা উঁচু করে বেরিয়ে এসেছি। যেদিন আমি চাকরি ছেড়ে সেদিন আমার বিরুদ্ধে কোনো কেস ছিল না। চপ্পল, কারুর চপ্পল ভেজেনি। আমি যখন এনডিআরএফ কে নিয়ে ঘাটালের বন্যার মধ্যে ঢুকে, এই সমস্ত মিডিয়া বন্ধুরা সেদিন আমার সঙ্গে ছিলেন এবং মিডিয়া থেকেও, মিডিয়া বন্ধুদেরও আমি ধন্যবাদ জানাবো। আমরা যখন ড্রাই ফ্রুট ওপর থেকে ফেলি, শুকনো খাবার এয়ারলিফট করি, মিডিয়া বন্ধুরা তখন খিচুড়ি করে একবার খিচুড়ি সেটা ডিস্ট্রিবিউট করেছিলেন। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মেছোগ্রামের পাশ দিয়ে মেদিনীপুরে এসে নয়ই অগস্ট যখন বলছেন বিজেপি ভারত ছাড়ো, তখন ঘাটালের মানুষ যে ঘাটাল ছাড়ো হয়ে গেল সেটা আর চোখে পড়লো না।
সেটা আর চোখে পড়লো না। জলে পাবলে প্লাবিত ভাটা ঘাটাল ওই অবস্থায় রয়ে গেল। মুখ্যমন্ত্রীর কনভয় ঢুকলো মেদিনীপুর, বেরিয়ে গেল পাশ দিয়ে। চোখ দিয়ে তুলে তাকালেন না, দেখলেন না যে ঘাটালের মানুষ কি অবস্থায় রয়েছে। একবার যাই গিয়ে দেখি, না হয়তো মিনিমাম জনপ্রতিনিধি যে তাকে পাঠাই, তাকে কি করে পাঠাবে? সে তো তখন হাম হাই তুম হাই করছে সিনেমায়। আমাকে দেখলে টিভিতে দেখো, সিনেমায় দেখো, কিন্তু টাকা দিয়ে দেখো, টাকা দিয়ে টিকিট কেটে দেখো। ফ্রিতে দেখবে কেন? আমি ঘাটালে গেলে তো আমাকে ফ্রিতে দেখে নেবে, ফ্রিতে কি করে দেখবে? আমি তো জানি মানে অভিনেতা। ঘাটালের মানুষের সেই বন্যায় কেউ রক্ষক ছিল না, কেউ আসেনি। এমনকি আমার এই জেলার করছে না, হাত ভেঙে দিতে হবে যাতে পাকিস্তানে আর না যেতে পারে, হ্যাঁ, হাত পা ভেঙে ফেলে দিতে হবে যাতে পাকিস্তান আমাদের আক্রমণ করে, তারপরে তো আমরা পাকিস্তান জিন্দাবাদ করতে পারি যাতে। সেই জন্য বলেছেন যে সেনাবাহিনীর হাত ভেঙে দাও। হ্যাঁ, সেই লোকটাকেও সেদিন দেখা যায়নি ঘাটালের আশেপাশে, পালিয়ে গেছিল যে যদি মানুষ কিছু চায় কোথা থেকে দেবো, সব তো টাকা খেয়ে নিচ্ছি, টাকা তো আর নেই দেওয়ার মতো। এই অবস্থা ঘাটালবাসী। সেই নারদা সারদা ঘুরে ঘুরে কোথায় গেল? কামদুনিতে গেল। আমার আগের বক্তারা বলেছেন, আমি একটু বলি, কামবাদী দেখছেন, যখন বেলপাহাড়িতে শিলাদিত্য আওয়াজ তুলল, একটা প্রশ্ন করেছিল, কেন কি অসুস্থ সরকার তো, অসুস্থ সরকার হলে মাথা ঠিক থাকে না কারুর। ঘাটাল লোকসভার জনপ্রতিনিধি যদি পাঁচ বছরে পাঁচবারও না আসেন, তাহলে উনি সংসদে গিয়ে কি বলবেন? আর সংসদ কি শুনবে? আর সংসদ ঘাটালকে কি দেবে? কি দেবে? আপনারা যদি সংসদের কাছে গিয়ে এখন বলেন, কাউকে, কেউ যদি যান দিল্লিতে গিয়ে সংসদে ঢুকে বলেন ঘাটাল মাস্টার প্ল্যান, আপনাদের ভেতর থেকে বলবে ও কেয়া হ্যায়, ও কেয়া হ্যায়, হামনে তো কভি সুনা নেহি, হামনে তো কভি সুনা নেহি। কেউ বলেনি, কেউ শোনেনি। তো বলেনি শোনেনি তো টাকা কোত্থেকে আসবে, প্রকল্প কোত্থেকে আসবে? এসি রুমে গিয়ে খাওয়া দাওয়া করছিল, তখন কারোকে সত্যাগ্রহ করতে দেখা যায়নি। যখন দেখা গেল কেন্দ্রীয় সরকার থেকে আধিকারিকরা এসেছেন, প্রশাসনিক আধিকারিক কাদের জন্য এসেছেন?
নিজেদের বড় বাড়ি কিনবেন বলে এসেছেন, বাজার থেকে ভালো মাছ কিনবেন বলে এসেছেন, তদন্ত করতে এসেছেন। তখন সত্যাগ্রহ শুরু হয়ে গেল। কার জন্য সত্যাগ্রহ? এটা সত্যাগ্রহ না এটা অসত্যাগ্রহ? আজকে আজকের দিনে দাঁড়িয়ে হাজার হাজার মানুষ তাদের টাকা পায়নি, পয়সা পায়নি, সর্বশান্ত হয়ে গেছে, কেউ তাদের কথা ভাবে না। সারদার পরে এলো নারদা। আপনারা দেখলেন এরম এরম করে টাকা গুনছে টিভিতে। মমতা বন্দ্যোপাধ্যায় তার ইলেকশন ক্যাম্পেইন করতে এসে বললেন, আমি আগে জানলে এদের টিকিট দিতাম না। আগে জানোনি, পরে তো জেনেছো, করেছো কি? আগে জানোনি, পরে তো জেনেছো, না সেটাও জানোনি, চোখ কান বন্ধ করে বসে আছো। টিভিতে দেখাচ্ছে দিনের পর দিন, মানুষ বলছে দিনের পর দিন, মিডিয়া বন্ধুরা বলছেন দিনের পর দিন, তোমার চোখ কান বন্ধ হয়ে গেছে। একটা লোকেরও একটা কেসও হয়নি। কেস হয় কার? মুকুল রায়ের। কেস হয় কার? ভারতী ঘোষের। কেস হয় কার? আনিসুর রহমানের। কেস হয় কার? অর্জুন সিং এর। যদি অর্জুন সিং বিজেপি যান তবে, তবে নাহলে হয় না, নাহলে হয় না। ঠিক আছে, যে যাবে বিজেপি সেই যাবে কোথায়? জেলে। আর যে হবে টিএমসি সে কোথায় যাবে? ভালো হোটেলে, রেস্টুরেন্টে, বাগান বাড়িতে। সাধারণ মানুষের টাকাগুলোকে নিয়ে নারদা সারদা করে একশো কোটি টাকা করে ব্রিগেডে মিটিং করে লোকেদের জোর করে এনে বাড়ি থেকে তুলে ডিম মাংস ভাত খাইয়ে কি প্রমাণ করার চেষ্টা করছেন? কি প্রমাণ করার চেষ্টা করছেন যে মানুষের সমর্থন আছে, টাকা আছে বলে মানুষের সমর্থন আছে? আপনার পাই হাওয়ায় চটি, আপনার ভাই ভাই পড়া কোটিপতি। কেন? কালীঘাটে পরপর পরপর বাড়ি কিনছে, কোথা থেকে আসছে টাকা? কোথা থেকে আসছে টাকা? এত টাকা, এত টাকা, টাকার কোনো শেষ নেই। কিন্তু যখন মেদিনীপুরে নয়ই অগস্ট বিজেপি ভারত ছাড়ো মিটিং হলো, পাশেই ছিল ঘাটাল, এবং ঘাটালের মানুষ দু হাজার সতেরো সালে যে বিশাল বন্যা দেখেছিল, সেই মানুষের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যখন নরেন্দ্র মোদীজির কাছে হাত পেতে টাকা চাইছেন, বলছেন শতবর্ষে এত বড় বন্যা হয়নি, টাকা দিন টাকা দিন, তখন কিন্তু ঘাটালে পা দেয়নি।